হে হে নিরূপমা গানে যদি বিউ বিলত করিও ক্ষমা হে নিরূপমা হে নিরূপমা গানে যদি লাগে বি ভালো তার করিও ক্ষমা ঝড় ঝড় ধারা আজি তর নদী কুলে কুলে উঠে কল ঝর ঝড় ধারা আজি তর নদী কূলে কূলে উঠে কল বনে বনে গাহে মর মর সরে নবীন পাতা সজল পব দিশে দিশে তোলে বাদল গাথা রূপমা চপলতা আজি যদি ঘটে তবে করিও হে নিরূপমা এলো বড় সার সঘন দিবস বনরাজি আজি ব্যাকুল বুকু বকুল বি মুকুলে ম তো কানন পরে নবকদম্ব মদির গন্ধে আকুল করে হে নিরূপমা চপলতা আজি যদি ঘটে তবে করিও খামা হেনিরূপ হে রূপমা তোমার দুঃখানি কালো আখি পরে বড় সর কালো ছায়াখানি পরে ঘন কালো তব কুঞ্চিত কেশে ঘন কালো তব কুঞ্চিত কেশে জুথির মালা তোমার চরুণী নব বড় সারু বরুণু ডালা হেনরূপমা হেনি